আর এক
হ্যাঁ,
হাত তুলেছি আমাদের আত্মীয় স্বজন, বিশেষ করে পিতা মাতা যাদের অন্ধকার কবরে, তাদের রূহের মধ্যে হাদিয়া পৌঁছাইয়া কবর খানে আল্লাহ খাস করে যে উদ্দেশ্য নিয়ে আমরা জনসেবামূলক একটা কাজ, আল্লাহ রাস্তার কাজের জন্য আমরা একত্রিত হয়েছি। আল্লাহ এই রাস্তাকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ খাস করে রাস্তার জন্য যারা মেহনত করেছে, দৌড়ঝাঁপ করেছে, ফিকির করেছে, আল্লাহ বিশেষ করে হাজী সাহেব রাশেদ মাসু আরো বিভিন্ন এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ আল্লাহ এই রাস্তার জন্য অনেক মেহনত করেছে। আল্লাহ এই রাস্তাকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আলা খাইরি খালকি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
দর্শক, এই মুহূর্তে আমি আছি গাজীপুর জেলার কাশিমপুর থানার পাঁচ নং ওয়ার্ড বাগবাড়ি মাদ্রাসা বাজারের এলাকায়। বিশেষ করে আজকে যেখানে দাঁড়িয়ে আছে দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ইউনিমাস স্পোর্টস ওয়্যার লিমিটেড, যেটাকে ক্যাপ ফ্যাক্টরি নামে পরিচিত, সেই ফ্যাক্টরির দ্বিতীয় গেট কিন্তু উদ্বোধন করার জন্য এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এখানে উপস্থিত হয়েছেন এবং দোয়া মোনাজাতের মাধ্যমে এই রাস্তা কিন্তু এই মেরামত করার, অর্থাৎ নতুন রাস্তা উদ্বোধন করার জন্য কিন্তু আজকেই শুভ উদ্বোধন ঘোষণা করা হয়েছে। আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আপনারা জানেন যে এইখানে আট থেকে দশ হাজার লোকের কর্মসংস্থান। এই আট থেকে দশ হাজার লোক কিন্তু এখানে কর্মস্থানে কাজ করে। আপনারা জানেন যে এর পশ্চিম পাশে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তা দিয়ে কিন্তু মানুষ যাতায়াত করা এবং গাড়ি ঘোড়া যাতায়াত করা কষ্টকর হয়ে গেছে। পাশাপাশি কিন্তু আপনারা জানেন যে এই পাশটায় যদি গেটটা খোলা হয়ে যায়, এই রাস্তাটি যদি কমপ্লিট হয়, তাহলে কিন্তু এই রাস্তা দিয়ে মানুষের চলাচল সুবিধা হবে এবং এলাকাবাসীর দুর্ভোগ কিন্তু শেষ হয়ে যাবে। দর্শক দর্শক আমি একটু কথা বলে জানার চেষ্টা করব এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা এখানে রয়েছে সকলের কিন্তু অনুভূতি কিন্তু খুবই ভালো।
বিএনপি সহসভাপতি,
আমি এখানে একটু কথা বলার চেষ্টা করব কাশিমপুর থানা বিএনপির সহসভাপতি জনাব জলিল সরকারের সাথে।
থানা বিএনপি সহ জলিল সরকার।
এই রাস্তাটি আপনার কাছে কেমন লাগতেছে, যে হইলে কি উপকার হবে?
যে কোনো দেশের যে উন্নয়নের যে প্রতীকটা, তার মূল মন্ত্র হলো রাস্তা। কোনো দেশকে উন্নয়ন করতে হলে তার রাস্তা মেরামত করা লাগবে এবং রাস্তা যখন সরকার করে যায়, আমাদের নাগরিক একটা দায়িত্ব থাকে যে রাস্তা সেবা করা। আমরা কিন্তু এইটা করি না, আমরা প্রতিনিয়ত রাস্তাটা কিন্তু খারাপ করি। আমার ভাতিজা দবির সরকার একসময় ই ছিলেন, কাউন্সিলর ছিলেন, ও থাকলে হয়তো ওই রাস্তা এতদিন হয়ে যেত। আমরা একটু পিছিয়ে আছি, তবে রাস্তাঘাটের ব্যাপারে সবার সহযোগিতা কামনা করি, কর্তৃপক্ষের সহযোগিতা কামনা করি। দলমত নির্বিশেষে আমরা যেন রাস্তাটা চলাচল উপযোগী করতে পারি এবং রাস্তাটা সেবা করতে পারি, দেশের স্বার্থে, সমাজের স্বার্থে, ব্যক্তির স্বার্থে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আপনাকে। আমি আবার আরেকজনের সাথে কথা বলার চেষ্টা করব, উনি বিএনপির পাঁচ নং ওয়ার্ডের সভাপতি জনাব হাজী আব্দুল সামাদ।
আসসালামু আলাইকুম। আমি আজকে যে রাস্তাটি উদ্বোধন হচ্ছে, এই রাস্তার জন্য যারা আশেপাশে আছে সকলের সহযোগিতা কামনা করি। সকলেই এই রাস্তার কাজের জন্য সহযোগিতা করবেন। পাশাপাশি জননেতা শওকত হোসেন সরকারের জন্য খাস করে দোয়া করবেন। আগামী যে নির্বাচন, সেই নির্বাচনে গাজীপুরের মেয়র গাজীপুরের মেয়র হিসেবে আমরা যেন ওনাকে পাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন সে তৌফিক দান করেন, ওনার নেক হায়াত যেন আল্লাহ রাব্বুল আলামিন দান করেন। এবং পাশাপাশি সকলের কাছে দোয়া কামনা করছি যেন এই ধানের শীষ প্রতীকে শওকত হোসেন সরকারকে বিপুল ভোটে জয়ী করে আমরা যেন এই গাজীপুরের নগর পিতা হিসাবে আমরা পাই, সেই জন্য সকলের কাছে আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আমরা এই রাস্তার প্রতি সবাই আন্তরিকতা আছে, সবাই এই রাস্তার জন্য আমরা খুশি।
না, শিওর শিওর সহযোগিতা তো করতে হবে, না হলে
আমরা সরকারকে ধন্যবাদ জানাই আমাদের এই রাস্তাটা যেন দিছে, আর যারা এই রাস্তাটা আমাদের ই করে দিছে তাদের তো আমরা ধন্যবাদ জানাই।
না, ওটাকে সবাইকে ছাড় দিতে হবে। রাস্তা ছাড়া আমার বাড়ির কি মূল্যায়ন, এলাকা কি মূল্যায়ন?
পর্যন্তই, আসসালামু আলাইকুম।
তো দর্শক, আপনারা জানেন যে রাস্তা যদি এই সুপথ যদি হয় তাহলে কিন্তু মানুষের স্বস্তি এবং শান্তি ফিরে আসে। আর এলাকার উন্নয়নের পরিকল্পেই কিন্তু এই রাস্তাটি উদ্বোধন করা হয়েছে। এই আজকে বাগবাড়ি মাদ্রাসা থেকে সর্বশেষ বিস্তারিত। Shihabuddin, N G T V, Kashimpur, Gazipur.